হ্যালো বন্ধুরা, welcome to my channel Dustu Misti Swapna. তো আমার একটা পার্সেল আসছে, তো পার্সেলটা নিতে যাচ্ছি। তো চলো কি আসছে দেখা যাক। অনেকগুলো পার্সেল অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা আসছে, পার্সেলটাও চলে আসছে। তো দেখো, আর এখানে কাকু আসছে, বলছে কি আসে কি আসছে, হ্যাঁ যাচ্ছে, তোমাদেরই পূজা শুরু হয়ে গেছে। আসলে কি সত্যি আমারই পূজা শুরু হয়ে গেছে? তোমরা অবশ্য কমেন্টে জানাবে তো। তারপরে এটা নিলাম, নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে কিন্তু। তোমাদেরও কি পূজা শুরু হয়ে গেছে নাকি, তোমাদের শপিং হচ্ছে কি না এটা অবশ্যই জানাবে।
Two thousand years later.
তো দেখা যাক কি আসছে। এখন পূজা চলে আসছে সামনাসামনি, ওই জন্য টুকটাক টুকটাক করে কিছু কিছু করে অর্ডার করা হচ্ছে। দেখি, ভুলে গেছিলাম কি আছে এখানে, দেখতে হবে কি আছে। সবাই বললে আমাকে, ও আচ্ছা, মালা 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 দুইটা। এই চোকারগুলো খুব ট্রেন্ডিং এ চলতেছে, আমিও নিলাম। আমার কাছে একটা আছে হোয়াইট কালারের, তাও দুইটা সেট। ক্যামেরাটা রাখতে খুব অসুবিধা হচ্ছে, যাই হোক ফটাফট দেখাই দিই। এই যে, আচ্ছা বন্ধুরা বলো তো এই দুইটা দাম কত হতে পারে?
এই যে
তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সঠিক ভুলটা বলে দিব।
আর এই যে কানের ছোট্ট ছোট্ট দুল, আর একটা একটা গ্রিন কালারের। পুজোর শপিং কারা কারা স্টার্ট করে দিয়েছে একটু বলো। আর তোমরা একটু ভিডিওটা দেখো, ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করো। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না, কেউ ভিডিও দেখেই না, ভিডিওটা ছাড়িও না। ভালো আসছে, এটাও ভালো আসছে। হুম, এটা গ্রিন কালারের ভালো আসছে। আর এই যে কানের, তো এটা আমি meesho থেকে নিয়েছি। কেউ যদি লিঙ্ক লাগে তো অবশ্যই জানাবে, আমি লিঙ্ক দিয়ে দিব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। তো আজকের জন্য এইটুকু, টাটা বাই বাই। আর আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো তোমরা যেখান থেকে দেখতেছো। আর বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।